আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে তাই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের আলোচনাটি কি নিয়ে। আজকের আলোচনাটা অনেকটা ছোট ভিডিওটি, এবং হচ্ছে বিশেষ করে যে ভিডিওটি করবো আমি সেটি হচ্ছে আপনার খামারে গ্যাস মুক্ত রাখবেন কীভাবে আপনার খামারকে। বিশেষ করে আপনার যারা ব্রয়লার খামার করেন, ব্রয়লার খামারিদের জন্য এই প্রসেসটা, সেটা হচ্ছে আপনার ব্রয়লার যারা ভুসিতে পালন করেন তারা হচ্ছে ব্রয়লারটা যখন দশ থেকে বারো দিন হয়ে যাবে আপনার মুরগিটা, তখন হচ্ছে আপনারা একটা ওষুধ আমি আপনাদেরকে দিব, সেটা হচ্ছে আপনারা পাবেন সচরাচর অনেক জায়গায়। এটা হচ্ছে অ্যামোনিক্স, অ্যামোনিক্স একটা পাউডার, এটা হচ্ছে Avon company, Avon animal health. আপনার হচ্ছে এটা দেখেন পোলট্রি পিস আপনার ওনাদের এগুলো হচ্ছে ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনারা যদি দোকানে পান, এটা হচ্ছে আপনার পাঁচশো গ্রাম, এটা হচ্ছে পাঁচশো গ্রাম। আপনার একটা খামার যদি আপনার এক হাজার স্কোয়ার ফিটের খামার হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে এক কেজি, এক হাজার মানে এক স্কোয়ার ফিটে এক গ্রাম করে অ্যামোনিক্স আপনারা ভুসির সাথে মিক্স করে তারপরে এটা হচ্ছে আপনার মুরগির যে মুরগির যে লিটারে থাকে লিটারে ছিটিয়ে দিয়ে পরে গাইটা দিবেন, দেখবেন যে আপনার যত গ্যাসই হোক সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে দেখবেন আপনার কোনো খামারে গ্যাস নেই। এবং যারা লেয়ারের জন্য দিতে চান তারাও পারেন। যেমন আপনার হচ্ছে আমাদের খামারটার যে ইয়েটা হচ্ছে সেটা হচ্ছে কোনো ড্রেন নেই, আমরা দুদিকে টানি, তো টানার পর দেখা যাচ্ছে আমরা শুধু অ্যামোনিক্সটাই মুট করে নিয়ে দুই পাশে দিয়ে দিই এবং গ্যাস মুক্ত থাকে, অথবা যেন আমরা লিটারটা ফালাই সে জায়গায় দিয়ে দিই। আপনারা অবশ্যই অ্যামোনিক্সটা লিটারে দিয়ে ভালো একটা ফিডব্যাক পাবেন এবং ইনশাল্লাহ আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সকালে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই আপনারা অ্যামোনিক্সটা ব্যবহার করে ভালো একটা ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।